তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ভূগোলের একটি প্রজেক্ট আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। কিভাবে প্রজেক্ট লিখতে হয়, প্রজেক্টে কি কি তোমরা লিখবে এবং প্রজেক্টটি কিভাবে তোমরা সাজাবে, সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। ফলে প্রজেক্ট নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবং এইভাবেই আমি যেভাবে আজকে একটি প্রজেক্ট উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রজেক্ট এভাবেই তৈরি করবে, দেখবে প্রজেক্ট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং খুব তাড়াতাড়ির মধ্যে স্কুলে তা সাবমিট করে দিতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর জিওগ্রাফি বা ভূগোল প্রজেক্ট। আমি পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় এখান থেকে একটি প্রজেক্ট তোমাদের তৈরি করে দিয়েছি। তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। এই প্রজেক্টটিও তোমরা তৈরি করতে পারো বা এই রকমইভাবে প্রজেক্ট তোমরা তৈরি করতে পারো। প্রথমে আমি একটু লিখেছি বিষয়টি সম্বন্ধে। দেখো, পৃথিবীর আকৃতি যে প্রায় গোলাকার তা আমরা জানি। এই গোলাকার পৃথিবীর গোলীয় পৃষ্ঠদেশের ওপরে রয়েছে পাহাড়, পর্বত, নদ নদী, সাগর, মহাসাগর, শহর, নগর প্রভৃতি। সমতল ক্ষেত্রের ওপর কোনো স্থানের অবস্থান নির্ণয় যতটা সহজে করা যায়, গোলাকার পৃষ্ঠে তা ততটা সহজে করা যায় না। এই কারণে ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় করার জন্য উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে বিস্তৃত পরস্পরছেদী দুটি নির্দিষ্ট লম্বরেখার সাহায্য নেওয়া যায়। এইভাবে পরস্পরছেদী রেখাগুলির মাধ্যমে ভৌগোলিক জালক তৈরি হয়। পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা এবং উত্তর দক্ষিণের কাল্পনিক রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সংযোগস্থলগুলি হলো ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান। এইভাবে আমি একটু বর্ণনা লিখেছি এখানে, তোমরাও এইভাবে যে কোনো প্রজেক্টেই লিখতে পারো। এটি স্ক্রিনশটও তোমরা নিয়ে রাখতে পারো, তোমাদের সুবিধা হবে। তারপরে তোমরা লিখবে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা কি রয়েছে। আরেকটি কথা বলে রাখি, এখানে শুধুমাত্র আমি কালো কালিতে লিখেছি, তোমরা কিন্তু কালো এবং নীল এই দুটি কালিতে লিখতে পারো। এখানে এইভাবেই কিন্তু ছক করবে তোমরা মানচিত্র প্রস্তুতিতে, সামরিক ক্ষেত্রে, পরিবহন ক্ষেত্রে এবং প্রাকৃতিক সম্পদ আহরণে। এটি তোমরা করে ফেলবে। তারপরের পয়েন্ট করবে অবস্থান। অবস্থানে লিখবে ভূপৃষ্ঠে কোনো স্থান বা বস্তু ঠিক কোথায় আছে এই নির্দিষ্ট জায়গা বা স্থানকেই ওই বস্তুর অবস্থান বলে। মানে প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট করে করে লিখবে। এরপর লিখবে অবস্থান নির্ণয়ের পদ্ধতি। অবস্থান নির্ণয়ের পদ্ধতিগুলিকে তোমরা এইভাবে লিখবে: আয়তকার স্থানাঙ্ক, মেরু স্থানাঙ্ক, গোলাকার পৃথিবীর ওপর অবস্থান, এইভাবে লিখে দেবে। তারপরের পয়েন্ট লিখবে অক্ষাংশ। অক্ষাংশে কি লিখবে? নিরক্ষরেখার উত্তর এবং দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বের মান হলো ওই স্থানের অক্ষাংশ।
আবার একইভাবে অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর তাপ বলয় কটা ভাগে ভাগ করা হয়েছে? উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল। এবং তার একটি চিত্র তোমাদের এখানে অঙ্কন করতে হবে। চিত্র কোথায় পাবে? তোমাদের বইতে এই পৃথিবীর পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয় অধ্যায়টি খুললেই এই ছবিটি তোমরা পেয়ে যাবে। সেখান থেকে ছবিটি তোমরা এঁকে দেবে। তারপরে অক্ষরেখা কাকে বলে তার সংজ্ঞা লিখবে এইভাবে পয়েন্ট করে, অক্ষরেখার বৈশিষ্ট্য লিখবে অন্তত পাঁচটি, সবকটি তোমরা এখানে বইতে পেয়ে যাবে, তাই আমি এগুলি আলাদা করে লিখে নিই। এবং অক্ষরেখার একটি চিত্র তোমরা অঙ্কন করবে। একইভাবে দ্রাঘিমা রেখা কাকে বলে লিখবে, দ্রাঘিমা রেখার অন্তত পাঁচটা বৈশিষ্ট্য লিখবে এবং তার চিত্র আঁকবে এবং সব শেষে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য আঁকবে এবং পার্থক্য লিখবে এবং ছবি আঁকবে। দেখবে তোমাদের প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে এবং পুরো দশ নাম্বারই তোমরা পেয়ে যাবে। এইভাবে তোমরা প্রজেক্ট তৈরি করতে পারো। দেখো আমি কিরকম পয়েন্ট ভাগ করে করে বলেছি। প্রথমটা ভূমিকা, সেখানে আমি বিস্তৃতভাবে যেটি প্রজেক্টে করতে চাইছি সেটি লিখে দিয়েছি। তারপরে প্রয়োজনীয়তা কি রয়েছে সেটির একটা পয়েন্ট করেছি, তারপরে অবস্থানের একটা পয়েন্ট করেছি, তারপরে আমি অক্ষাংশের পয়েন্ট করেছি, তারপরে কতগুলি তাপ বলয় ভাগ করা যায় সেটি করেছি, এরপর অক্ষরেখার পুরো সংজ্ঞা বৈশিষ্ট্য চিত্র দিয়েছি, তারপর দ্রাঘিমা রেখার সংজ্ঞা বৈশিষ্ট্য চিত্র দিয়েছি এবং সবশেষে অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য। এগুলি তোমরা বইতে পেয়ে যাবে। এইভাবেই কিন্তু পয়েন্ট ভাগ করে করে প্রজেক্ট করবে। এই ভিডিওটিরও একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো তোমাদের বোঝার সুবিধার জন্য। এবং এইভাবে যদি প্রজেক্ট তোমরা তৈরি করো দেখবে প্রজেক্টেও কোনো সমস্যা তোমাদের হবে না। যে কোনো সাবজেক্টের প্রজেক্টই কিন্তু এইভাবে তৈরি করবে। কোনো যদি প্রশ্ন তোমাদের এই নিয়ে থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই দিয়ে দেবো। এই প্রজেক্টটিও তোমরা তৈরি করতে পারো বা তোমাদের যদি মনে হয় ভূগোলের অন্যান্য প্রজেক্টও তৈরি করতে পারো ঠিক এইভাবেই। ছবিগুলো কিভাবে আঁকবে তোমরা তো জানোই, তোমাদের বই খুলবে সেই রিলেটেড ছবি পেয়ে যাবে এবং দরকার পড়লে প্রিন্ট আউটও তোমরা বের করে সেখানে লাগাতে পারো, আটকাতে পারো। তো এটি হলো তোমাদের ভূগোল প্রজেক্ট। তোমরা একটু ভালো করে দরকার হলে ভিডিওটি আরেকবার দেখে নাও এবং প্রয়োজনীয় অংশগুলি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো এবং কোনো প্রশ্ন যদি থেকে থাকে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির ভূগোলের প্রজেক্ট কিভাবে তৈরি করতে হয় তোমরা সেটা জেনে গেলে। এইভাবেই যে কোনো প্রজেক্ট তোমরা তৈরি করো, দেখবে প্রজেক্ট তৈরি করতে কোনো সমস্যা তোমাদের হবে না। তাও কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হলে বা কোনো প্রশ্ন যদি থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।